বাংলাদেশের পদ্মার ইলিশ চেয়ে চিঠি পশ্চিমবঙ্গ মৎস্য ব্যবসায়ী সংগঠনের। সময়সীমা ছাড়াই ইলিশ রপ্তানির অনুমতির আবেদন।
পুজোর আগে বাংলাদেশের পদ্মা নদীর রূপালী ইলিশ চেয়ে ঢাকা কলকাতা ফের একযোগে সক্রিয়। পশ্চিমবঙ্গের মৎস্য ব্যবসায়ীদের সংগঠন ফিশ ইম্পোর্টার অ্যাসোসিয়েশন বাংলাদেশের অন্তর্বর্তী সরকার বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেনকে চিঠি দিয়ে অনুরোধ জানিয়েছে, আসন্ন দুর্গাপুজোর কথা মাথায় রেখে যেন এবারেও বাংলাদেশ থেকে ইলিশ রপ্তানির অনুমতি দেওয়া হয়। শুধু অনুমতি নয়, রপ্তানির সময়সীমাও যেন দীর্ঘ করা হয়, এই দাবি জানানো হয়েছে স্পষ্ট ভাষায়। উনতিরিশে জুলাই পাঠানো চিঠিতে উল্লেখ করা হয়েছে, গত কয়েক বছর ধরেই দুর্গাপুজো ও কালীপুজোর সময়কাল জুড়ে বাংলাদেশ সরকার ভারতের অনুরোধে পদ্মার ইলিশ রপ্তানির অনুমতি দিয়ে আসছে। তবে অনুমোদিত পরিমাণের তুলনায় ইলিশের রপ্তানি বারবার কমেই যাচ্ছে। রপ্তানির সময়সীমা মাত্র তিরিশ থেকে পঁয়তাল্লিশ দিনের মধ্যে সীমাবদ্ধ থাকে। এই স্বল্প সময়ের মধ্যে এত বড় পরিমাণ ইলিশ সংগ্রহ করে রপ্তানি করা বাস্তবে কঠিন হয়ে পড়ছে বলে এদেশের মাছ ব্যবসায়ীদের দাবি। চিঠিতে বাংলাদেশ সরকারের কাছে আর্জি জানানো হয়েছে, এবার যেন রপ্তানির ওপর কোনো নির্দিষ্ট সময়সীমা না থাকে, যাতে অনুমোদিত পরিমাণ পুরোপুরি রপ্তানি করা সম্ভব হয়। সংগঠনের সম্পাদক সৈয়দ আনোয়ার মাকসুদ তার চিঠিতে লিখেছেন, আমরা অনুরোধ করছি কোনো সময়সীমা ছাড়াই পদ্মার ইলিশ রপ্তানির অনুমতি দেওয়া হোক। এতে করে বাংলাদেশের মাছ ব্যবসায়ীদের যেমন লাভ হবে, তেমনি পশ্চিমবঙ্গ ও উত্তর পূর্ব ভারতের ক্রেতারাও সন্তুষ্ট হবেন। চিঠির শেষে অন্তর্বর্তী সরকারের এক বছর পূর্ণ হওয়ায় বাংলাদেশ সরকারকে অভিনন্দন জানিয়েছে মৎস্য ব্যবসায়ী সংগঠনটি। সেই সঙ্গে আশা প্রকাশ করেছে দুদেশের মধ্যে বাণিজ্যিক ও কূটনৈতিক সম্পর্ক আরও মজবুত হবে। বিশেষজ্ঞদের মতে, এবার যদি সময়সীমাহীন রপ্তানির অনুমতি মেলে, তাহলে দুদেশের মৎস্যশিল্প ও কূটনৈতিক বন্ধুত্ব দুটিই লাভবান হবে। এখন দেখার অন্তর্বর্তী সরকারের তরফ থেকে এই অনুরোধে কী সাড়া দেওয়া হয়। পুজোর ঠিক আগেই সেই সিদ্ধান্ত বহুলাংশে প্রভাব ফেলবে পশ্চিমবঙ্গের ইলিশ বাজারে।
প্রত্যেক বছরের মতো এই বছরও আমরা চিঠি পাঠালাম বাংলাদেশ সরকারকে যে আপনারা গত বছর মাছ দিয়েছিলেন বাংলাদেশে মাছ পুজোর উপলক্ষে, এই বছরও যেন আমাদেরকে মাছ দেওয়া হোক। তো লেখার মধ্যে এটাই লিখলাম যে মানে কত মাছ দিবেন এটা নিয়ে তো কোনো সমস্যা নেই, কারণ ওনারা তিন হাজার, চার হাজার, দু হাজার মেট্রিক টন মাছ দিচ্ছে, কিন্তু সময় খুব লিমিটেড থাকে, ডেডলাইন দিয়ে দেয়, তার কারণে কিন্তু আমরা মাছটা নিয়ে আসতে পারি না। তো আমরা রিকোয়েস্ট করেছি যে যদি আপনারা ডেডলাইন না মানে পারমিশনে উল্লেখ করেন তাহলে আমরা বেশি করে মাছ নিয়ে আসতে পারবো। আর অনেক দেরিতে আমরা পারমিশন পাই। এই পারমিশনটা যদি ওনারা খুব দ্রুত দিতে পারে তাহলে কিন্তু আমরা অনেক মাছ নিয়ে আসতে পারবো। এটাই লিখলাম চিঠি।
লাস্ট ইয়ারে।
গত বছর আমরা পেয়েছিলাম চব্বিশশো বিশ মেট্রিক টন, নিয়ে আসতে পেরেছি মাত্র পাঁচশো সাতাত্তর মেট্রিক। কারণ টাইমটা খুব কম, যেমন ধরুন এক মাস, খুব ম্যাক্সিমাম হলো দেড় মাস। তাহলে ইলিশ মাছ তো কোনো মানে চাষের মাছ না, এটা তো সাগরে হয় ন্যাচারাল। যদি ল্যান্ডিং ন্যাচারালি হয় তাহলে মাছটা ধরা পড়বে, মানে না হয় তাহলে ধরা পড়বে না। তো এই নিয়ে মাছের পরিমাণটা খুব কম ছিল, তো তো আমরা নিয়ে আসতে পারলাম না। এবার দেখা যাক কি হয়।
Bureau report, news no man's land, Kolkata.
Sampriti guest house hotel and restaurant.
সমস্ত আধুনিক সুবিধাযুক্ত A C double bedroom, standard double bedroom, twin bedroom, deluxe double bedroom.
আমাদের হোটেলেই রয়েছে বাঙালির খাবার সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। শহরের মধ্যে অথচ সম্পূর্ণ নিরাপদ পরিবেশে থাকা খাওয়ার একমাত্র ঠিকানা Sampriti guest house hotel and restaurant.
Chakdah road, Tobazar, Bongaon.
Phone zero three two one five two five seven six zero three.